কিছুটা পলিটিক্যাল প্রশ্ন, আবার কিছুটা এমন কোশ্চেন যে আসলে অ্যান্সার দেওয়া কষ্টসাধ্য। তারপরেও একজন প্রশ্ন করেছেন যে আসলে বাংলাদেশে আগামী দুই তিন বছর বা পাঁচ বছরের ভিতরে কি ঘটতে যাচ্ছে বা এখন যে পরিস্থিতি এর ফিউচার কি। অ্যাকচুয়ালি দেখুন, আপনারা জানেন যে একটি দল এতদিন অর্থাৎ প্রায় পনেরো বছর ক্ষমতায় ছিল, আর বাকি দলগুলো যারা ক্ষমতার বাইরে অর্থাৎ এলিট শ্রেণী ক্ষমতায় ছিল আর নন এলিট যারা ক্ষমতায় ছিল না, ছোট বড় সব মিলিয়ে সব দল। এখন যেহেতু একটি দল এতদিন শাসন করেছে আর অন্য দলগুলো কি শাসন করতে পারে নাই, আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গা মারামারি, গ্যাঞ্জাম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হচ্ছে। হ্যাঁ, আসলে এক সময় দেখেন অতীতের যে দল ছিল তারাও এগুলো করেছে, আর এখন যারা করছে এটাকে অতিরঞ্জিত মনে হচ্ছে। তাহলে এরা কি করবে? এখন দেখুন, এই যা কিছুই হোক ওভারঅল সব কিছু মিলিয়ে বাংলাদেশের হয়তোবা মেজরিটি পার্সেন্ট যেটা মনে করে আওয়ামী লীগ এবং বিএনপি, হয়তো নেক্সট টাইম অর্থাৎ যে সময়টা যাচ্ছে বা আসতেছে হয়তো বিএনপি ক্ষমতায় আসতে পারে। তবে হ্যাঁ, যদি আসে এবং যদি ধরেন যে তারা ক্ষমতা অ্যাকসেপ্ট করলো বা গ্রহণ করলো, কিন্তু এরপরে কি আওয়ামী লীগ বিচ্ছিন্ন করে দিবে? না, ইতিহাস সাক্ষী, আবার তারা ফিরে আসবে, হয়তো পাঁচ বছর, নয়তো দশ বছর, নয়তো পনেরো বছর, মানে একটা ভাবে না একটা ভাবে তারা ফিরে আসবেই। কারণ এখন যে দল ক্ষমতায় যাবে সেই দলেরও অনেক কর্মকাণ্ড সাধারণ মানুষ আমরা পছন্দ করব না। এটাই ইতিহাস, এটাই হয়। হ্যাঁ, তো এটাই হয়ে আসবে কিন্তু। এবং আমরা ইতিমধ্যে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে বিএনপি এবং জামাতের ভিতরে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে। হতে পারে এটা একটা স্ট্র্যাটেজি, পলিটিক্যাল স্ট্র্যাটেজি, আবার এমনটি হতে পারে যে না, কারণ তারা মনে করছে যে একটা বিরোধী দলের দরকার, তাই বিএনপি একদিকে জামাত একদিকে হয়তো নির্বাচন করবে, এটাই হতে পারে একটা পলিটিক্স। তো ওভারঅল যাই কিছুই হোক না কেন, এটা সত্য যে বাংলাদেশের মানুষ অতীতে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। খুব বেশি যে ভাগ্যের রাতারাতি পরিবর্তন হয়ে গেছে আমাদের জুলাই বিপ্লবের মাঝে তা কিন্তু না। তবে হ্যাঁ, এটা হওয়ার সম্ভাবনা এখনও কিন্তু নিশ্চিহ্ন হয়ে যায়নি। আমরা ডক্টর ইউনূস সরকারকে বরাবর শেখ হাসিনার মতো বলছি, অনেকটা ব্যর্থ বলছি, আবার অনেকে ডিপ্লোম্যাটিক ওয়েতে যদি চিন্তা করি যে পার্শ্ব রাষ্ট্র বা প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে, তো এটা যদি বিবেচনা করি সেদিক দিয়ে আবার সে কিন্তু এগিয়ে। এখন হ্যাঁ, একটা কথা, আমরা সবাই বাঙালি তো চাই রাতারাতি সব কিছু চেঞ্জ হয়ে যাক, এটা কিন্তু কখনোই সম্ভব না। দেখুন, আপনি চাচ্ছেন যে বিজনেসগুলো ধরেন একটি জিনিস যেটা আপনি একশো টাকায় কিনতেন, আপনি চাচ্ছেন সেই জিনিসটা পূর্বে অর্থাৎ এখন থেকে পনেরো বছর আগে মাত্র তিরিশ টাকায় বিক্রি হতো, আমরাও চাচ্ছি সেই তিরিশ টাকায় কিনতে। এটা কি সম্ভব আদৌ? না। পনেরো বছরে অর্থনৈতিক প্রেক্ষাপট অনেক কিছু চেঞ্জ হয়েছে। পনেরো বছর আগে ডলারের দাম রেট কত ছিল আর এখন কত, তার মানে সময়ের সাথে শুধু বাংলাদেশ না বিশ্ব চেঞ্জ হচ্ছে। আর এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসকে অনেক কিছু চেঞ্জ করতে হচ্ছে। তো সেটা কি ডক্টর ইউনূস একা করছে, নাকি বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় পূর্বের সরকারের লোকই আছে? অতএব এগুলো একটু গোছাতে, একটু কূটনৈতিক বিভিন্ন দিক চিন্তা করতে একটু সময়ের প্রয়োজন। এই জন্য তারা বরাবরই বলছে যে রাষ্ট্র সংস্কার খুব জরুরি এবং রাষ্ট্র সংস্কার হওয়ার পরেই নির্বাচন হবে। তাহলে বুঝতেই পারছেন যে সময়ের সঙ্গে সঙ্গে হয়তো সব কিছুই হবে, কিন্তু তার জন্য আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে। যেমন তরকারির দাম অনেক বেশি ছিল, এখন কিছুটা নিয়ন্ত্রণে। দ্রব্যমূল্যের এক সময় মানে এখন থেকে এক দেড় মাস আগেও মানে এত এত বেশি পরিমাণে মানুষ ক্ষোভে ফেটে উঠেছিল, এখন কিন্তু সেটা কিন্তু নাই। তার মানে আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হবে, পরিবর্তন হবে এবং এটাই ইতিহাস, এটাই নিয়ম। রাতারাতি কেউ আওয়ামী লীগও চেঞ্জ করতে পারবে না, বিএনপিও পারবে না, জামাতও পারবে না। তবে ভুল বোঝাবুঝি প্রতিহত করে আমাদের উচিত সবাই সবাইকে সহযোগিতা করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।